রানী পানটা বানিয়ে দে। রানী কেমন করলে বসে আছে তারা দেখো। দেবে না, দেবে না, চলে গেল। পাটা ভেঙে যাবে, নামিয়ে দাও ঠিলে।
অত ভারী নয় গো, সেদিন ব্যাগ উঠে আমার হাত পা তো কাঁদতে ধরে গেছে, আর 10 কেজি ওজন কমায়।
ও আমি তো সেদিন ভালো হয় তো আমার পেটটা খানিক যা কমেই গেল।
আমার মনে হচ্ছে নাড়ি ভুঁড়ি সব বেরিয়ে গেছে। একটু জল দিতে।
কেমন আছো?
আমার হাতে হাত দিও না।
রানী পানটা বানিয়ে দে। রানী কেমন করলে বসে আছে তারা দেখো। দেবে না, দেবে না, চলে গেল। পাটা ভেঙে যাবে, নামিয়ে দাও ঠিলে।
অত ভারী নয় গো, সেদিন ব্যাগ উঠে আমার হাত পা তো কাঁদতে ধরে গেছে, আর 10 কেজি ওজন কমায়।
ও আমি তো সেদিন ভালো হয় তো আমার পেটটা খানিক যা কমেই গেল।
আমার মনে হচ্ছে নাড়ি ভুঁড়ি সব বেরিয়ে গেছে। একটু জল দিতে।
কেমন আছো?
আমার হাতে হাত দিও না।
রানী পানটা বানিয়ে দে। রানী কেমন করলে বসে আছে তারা দেখো। দেবে না, দেবে না, চলে গেল। পাটা ভেঙে যাবে, নামিয়ে দাও ঠিলে।
অত ভারী নয় গো, সেদিন ব্যাগ উঠে আমার হাত পা তো কাঁদতে ধরে গেছে, আর 10 কেজি ওজন কমায়।
ও আমি তো সেদিন ভালো হয় তো আমার পেটটা খানিক যা কমেই গেল।
আমার মনে হচ্ছে নাড়ি ভুঁড়ি সব বেরিয়ে গেছে। একটু জল দিতে।
কেমন আছো?
আমার হাতে হাত দিও না।
রানী পানটা বানিয়ে দে। রানী কেমন করলে বসে আছে তারা দেখো। দেবে না, দেবে না, চলে গেল। পাটা ভেঙে যাবে, নামিয়ে দাও ঠিলে।
অত ভারী নয় গো, সেদিন ব্যাগ উঠে আমার হাত পা তো কাঁদতে ধরে গেছে, আর 10 কেজি ওজন কমায়।
ও আমি তো সেদিন ভালো হয় তো আমার পেটটা খানিক যা কমেই গেল।
আমার মনে হচ্ছে নাড়ি ভুঁড়ি সব বেরিয়ে গেছে।
একটু জল দিতে।
কেমন আছো?
আমার হাতে হাত দিও না।